রাষ্ট্র পরিচালনায় অভিজ্ঞতা বিএনপির যে পরিমাণ আছে, এই তরুণ প্রজন্মের কাছে কিন্তু সেইটা নেই। সুতরাং একটা সময় কিন্তু বিএনপিকে প্রয়োজন পড়বে তাদের।
ছাত্র রাজনীতি প্রয়োজন আছে কিনা? প্রয়োজন থাকলে শিক্ষাঙ্গনে ছাত্র রাজনীতি কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন?
আমার মতে ছাত্র রাজনীতি হওয়া উচিত শুধুমাত্র শিক্ষার্থীদের সমস্যা সংক্রান্ত বিষয়, তাদের অধিকার, তাদের দাবি দেওয়া এবং তারা ভবিষ্যতে যাতে রাষ্ট্রের নেতৃত্ব গ্রহণ করতে পারে এ ধরনের কার্যক্রমে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা যে প্রয়োজন, সেই দাবিগুলো নিয়ে এবং সেই বিষয়গুলো নিয়েই তাদের রাজনীতিটা আবর্তিত হওয়া উচিত।
আচ্ছা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে ফাসিস্ট সরকারের পতন হয়েছে, কিন্তু এখন অনেক বিএনপি নেতাকর্মীরা দেখি যে তাদের বিরুদ্ধে কথা বলছে আওয়ামী লীগের পরিবর্তে, এটাকে আপনি কিভাবে দেখেন?
না, এটা আসলে কারো কারো ব্যক্তিগত চিন্তা চেতনায় বা কারো কারো হয়তো কোনো বিষয়ে মন খারাপ হলে তারা বলেন, কারণ আমরা তো এমনটাও দেখেছি আমাদের এই ভবিষ্যৎ প্রজন্ম, আমরা তাদেরকে সম্মান করি, এই আন্দোলনে তাদেরও যথেষ্ট অবদান আছে, ত্যাগ আছে, কিন্তু তাদের একটা জিনিস মনে রাখা উচিত যে রাষ্ট্র পরিচালনায় অভিজ্ঞতা বিএনপির যে পরিমাণ আছে, এই সম্মানের সাথেই বলছি, এই তরুণ প্রজন্মের কাছে কিন্তু সেইটা নেই। সুতরাং একটা সময় কিন্তু বিএনপিকে প্রয়োজন পড়বে তাদের, কারণ বিএনপি তো অনেকবার দেশ পরিচালনা করেছে, আরেকটি দল সে তো বাতিল হয়ে গেছে জনগণের আদালতে, তার সাজা হয়ে গেছে আওয়ামী লীগ। সেক্ষেত্রে বিএনপির কাছ থেকে অভিজ্ঞতা নিয়ে যদি তারা পথ চলেন, তাহলে কিন্তু এই যে কথা চালাচালি কিংবা মান অভিমান রাগ এগুলো দূর হয়ে যাবে। আমরা বিশ্বাস করি, আমরা তাদেরকে দোয়া করি, আশীর্বাদ দেই, তারা ভবিষ্যৎ ভালো নেতা হিসেবে গ্রহণযোগ্য হয়ে উঠুক মানুষের কাছে। কিন্তু সেটা মুরব্বীদেরকে বা সিনিয়রদেরকে অবজ্ঞা করে নয়। আমাদের গঠনতন্ত্রে এবং জিয়াউর রহমান সাহেবের উনিশ দফায় ছিল সংখ্যাগরিষ্ঠ মুসলিমের ধর্মীয় স্বাধীনতার পাশাপাশি অন্যান্য ধর্মের সকল কর্মকাণ্ড অবাধে করতে দেওয়ার অঙ্গীকার। ইসলামী মূল্যবোধ কোথাও নেই আমাদের গঠনতন্ত্রে কিংবা ঘোষণাপত্রে। যারা বলেন তারা না জেনে বলেন।
আচ্ছা, বিসমিল্লাহ এমনকি আল্লাহর উপর সম্পূর্ণ বিশ্বাস রেখে রাষ্ট্র পরিচালনা।
হ্যাঁ, এটা অবশ্যই, সেটা তো ঠিকই, সেটা তো ঠিকই বলেছেন। বিসমিল্লাহির রহমান রহিম তো সংবিধান থেকে বাদ দিয়েছিলেন শেখ হাসিনা সরকার, জিয়াউর রহমান সাহেব সেটাকে আবার পুনঃস্থাপিত করেছেন।
জি জি,
এটা তো অবশ্যই এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলিম, তাদের প্রত্যেক কাজের উপর শুরুতে যে কথাটা তারা বলেন সেটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, অর্থাৎ সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের নামে। তো সেটা হ্যাঁ, তো সেটা তো শুরু করতেই হবে, রাষ্ট্রীয় জীবনেও ব্যক্তিগত জীবনেও তো করা উচিত।
আল্লাহর নামে শুরু করছি।
আমরা ব্যক্তিগত জীবনেও তো করি।
জি
হিন্দুরা যেভাবে ঘর থেকে বেরোবার আগে দুর্গার নাম স্মরণ করে বের হয় বা অন্য কোনো দেবতার নাম স্মরণ করে বের হয়, হয় না?
জি।
এটা তো একটা ধর্মীয় কর্মকাণ্ড।
তারেক রহমান দেশে আসলে বিএনপি সাংগঠনিকভাবে কি আরো শক্তিশালী হবে বলে আপনি মনে করেন কিনা?
আমরা মনে করি, আমি না শুধু, আমরা সবাই মনে করি, কারণ তারেক রহমান সাহেব হচ্ছেন প্রথম ব্যক্তি যেটা জিয়াউর রহমান সাহেব শুরু করেছিলেন, সেই কাজটাকে আরও বৃহত্তর পরিসরে তিনি করেছিলেন ইউনিয়ন প্রতিনিধি সম্মেলনের মাধ্যমে। এবং সেই ইউনিয়ন প্রতিনিধি সম্মেলনে তারেক রহমান সাহেব প্রথম তথ্য প্রযুক্তির ব্যবহার করে ব্যবহার ঘটিয়েছিলেন। সেখানেই তিনি ল্যাপটপ হাতে নিয়ে মঞ্চে দাঁড়িয়ে তারপর বলেছিলেন, এই ইউনিয়নের চেয়ারম্যান সাহেব নাম অমুক, আপনি কি এখানে আছেন? হ্যাঁ। এই ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক অমুক, আপনি কি এখানে আছেন? জি স্যার আছি। এই যে তথ্য প্রযুক্তির মাধ্যমে যোগাযোগ, এটার পায়োনিয়ার এবং উদ্যোক্তা হচ্ছেন তারেক রহমান বাংলাদেশের রাজনীতিতে। এর আগে কেউ রাজনৈতিক কর্মকাণ্ডে তথ্য প্রযুক্তি ব্যবহার করেনি।